আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পবিত্র শুক্রবার, সকাল সকাল একটা সেল আপডেট, টিভিএস স্ট্রাইকার। এই গাড়িটা কালকে আমরা স্টোরি দিয়েছিলাম, দেখছিলেন, আজকে বিক্রি হয়ে গেছে। আমরা জানবো গাড়িটা কীরকম আছিল এবং কীরকম দেখছে ভাইয়েরা, কোথা থেকে আসছে আর গাড়ি কন্ডিশন কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ রাখে।
গাড়িটা তো কিনছেন, কীরকম দেখছেন আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ খুবই ভালো।
ভালো আছে না? চালা টালায় দেখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
চালায় দেখছেন?
হ্যাঁ, চালাই দেখছি ভালো, যথেষ্ট ভালো। অবশ্যই গাড়ি তো অবশ্যই ভালো।
কম টাকায় পাইছেন না ভাই? দাম নিয়ে কোনো বাজাবাজি হয়েছে আপনাদের সাথে?
না, দাম নিয়ে
মানে দাম নিয়ে তো মানে মানানসই হয়েছে যে দামে দিচ্ছি, নাকি কম দামে পাইছেন?
হ্যাঁ, যেই দাম অবশ্যই দাম অনুযায়ী গাড়ি ঠিক আছে অবশ্যই।
একদম অল্প বলে দেন কত টাকায় নিছেন গাড়িটা আমার কাছ থেকে, বলে দেন, দাম বলে দেন।
৭৬,০০০ টাকা, ৭৬,০০০ টাকা।
কত কত সালের গাড়ি এটা?
২২ সালের, ২২ সাল।
2022 সালের গাড়ি। গাড়িটা অনটেস্ট অবস্থায় আছিল, দুইটা চাবি, যে রিমোট সহ সবকিছু আছে। চলা মাত্র 20,000 কিলোমিটার, 20,000 কিলোমিটার, 22 সালের গাড়ি বিক্রি হয়ে গেছে। ভাই আমার মনে হয় না এই দামে কেউ দিতে পারবো 22 সালের গাড়ি। আপনাদেরকে দিছি, এক সম্পর্ক আছে, ভালো আছে, এই কারণে দিছি ভাই, ঠিক আছে?
না, আসলে এই গাড়িটা কন্ডিশন অনুযায়ী যে দামটা হয়েছে আসলে একদম মানানসই গাড়ি, এই দামে আসলে অন্য।
আমার জন্য দোয়া, হ্যাঁ আমার জন্য দোয়া করেন ভাই। হ্যাঁ আঙ্কেল আমার জন্য দোয়া করেন।
ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ভাই, সাবধানে চালায়েন যান।
আচ্ছা আচ্ছা।
আমাদের আরো কালেকশন আছে, আজকে শুক্রবার অনেক কালেকশন, ঘর ভর্তি কালেকশন। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। মিজান বাইক গ্যালারি, সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।